আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরের থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হবে আমাদের ডেলিভারি পোস্টের ভিডিও। এই মুরগিগুলো যে দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো এক ভাই আমাদের গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে এসে আমাদের খামারে এসে উনি একশত আশি পিস মুরগি নিয়ে গেছেন। এই মুরগিগুলো আমরা দেখেন সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছি, ঝুড়িতে আমরা মূলত প্যাকেজিং করি। ভাই অটো নিয়ে আসছিলেন তিনজন, ওনার বাবা, ওনার ভাই এবং উনি তিনজন আসছিলেন ওনারা মুরগিগুলো নেওয়ার জন্য। তা আমি সুন্দর করে মুরগিগুলো প্যাকেজিং করে ওনার অটোতে তুলে দেই এবং ওনারা নিয়ে চলে যান। সম্মানিত ভিউয়ার্স, এরকম সুস্থ সবল ভ্যাকসিন করা মুরগি প্রতিনিয়ত আমাদের ডেলিভারি হয়, সব ডেলিভারি পোস্ট আমরা করতে পারি না। তো আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফাওমি মুরগি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এখন যে আপনারা ভিডিওটি দেখতেছেন, এগুলো হচ্ছে ফার্ম ফাওমি মুরগি। এক ভাই গত কয়েকদিন পূর্বে উনি ডোমার থেকে খামারে এসে মুরগিগুলো নিয়ে গেছেন। দেখেন, এগুলো হচ্ছে ডিমের জন্য রেডি করা সুস্থ সবল অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা আপনাদের ওখান থেকেই অর্ডার করতে পারবেন। আপনাদের নিকটতম স্থানে আমরা অনেক সময় বাসের মাধ্যমে মুরগি পাঠিয়ে দিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না। অবশ্যই আপনি যাচাই বাছাই করে নগদ পেমেন্টের মাধ্যমে আমরা মুরগি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দেই না। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। মুরগি লাগলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের থেকে মুরগি নিতে চাইলে আমাদের ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন।